romantic bhalobashar golpo, পিচ্চি তুই শুধু আমার। আমি গিয়ে দরজায় টোকা দিয়ে বললাম আমি আরহাম, আর কিছুক্ষণের মধ্যে দরজা খুলে দিল। ভেতরে একদম অন্ধকার। আমি ভেতরে গিয়ে ওকে ডাকলাম। হঠাৎ রাফা আমায় জড়িয়ে ধরল। আমি বুঝতে পারলাম রাফা কাঁদছে। ডট। ওর থেকে ছাড়িয়ে নিতে চাইলে এবার রাফা বেশ শব্দ করেই কেঁদে আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। হঠাৎ করে আবার জোরে চেপে ধরায় আমি বিছানায় পড়ে গেলাম। রাফা তবুও আমাকে ছাড়ছে না, আমার উপরে শুয়ে শক্ত করে জড়িয়ে কাঁদছে। ওকে কোনো রকম শান্ত করে নিজেকে ওর থেকে ছাড়িয়ে ঘরে আগে লাইট দিয়ে আলো জ্বালালাম। খাসনি কেন? আমি ওকে জিজ্ঞেস করলাম, কিন্তু আমার কথার উত্তর না দিয়ে চুপ করে মাথা নিচু করে বসে আছে। আমি এবার ওর সামনে গিয়ে ওর সামনে হাঁটু গেড়ে বসে ওর থুতনি ধরে ওর মাথা উঁচু করে ওকে আমার চোখের দিকে মুখ তুললাম। ও আমার দিকে তাকাতেই পারছে না। বুঝলাম ওর মধ্যে অপরাধ বোধটা খুব কাজ করেছে। ওকে ঠিক করতে আমি নিচে গিয়ে খাবার নিয়ে আসলাম। হা কর, একটু কড়া ভাবে বলায় রাফা বাধ্য মেয়ের মতো হা করল। শোন, যা হইছে সব ভুলে যা, মনে করবি এসব দুঃস্বপ্ন, এছাড়া কিছু না। আর আমার কাছে তোর এত অপরাধী হওয়া লাগবে না। আমি তোর ভালোর জন্য সব করেছি, আগে না বুঝলেও সময় থাকতে বুঝেছিস, ব্যাস। এখন সুন্দরভাবে শুরু কর সবকিছু। ডট। এবার যেন রাফা মনে সাহস ফিরে পেল। এতক্ষণ খাইয়ে দিতে জোর করতে হচ্ছে না। রাফা চুপচাপ খেয়ে নিল। আমি ওকে খাইয়ে দিয়ে চলে আসতে যাব, অমনি রাফা আমার হাত চেপে ধরল। ডট। কোথায় যাচ্ছ? নিচে যাই। কেন? আরে নাইমা খেলার জন্য অনেকক্ষণ বসে আছে, আমার কাছে থাকো প্লিজ। ডট। রাফা ছলছল চোখে আমার দিকে তাকালো, কি করব বুঝতে পারছিলাম না। আমি ওকে হাত ধরে টেনে নিচে নিয়ে গেলাম। নাইমা তো খুব খুশি যে তার বড় আপু তার সাথে আজ খেলবে, কেননা এর আগে রাফা কখনো নাইমার সাথে মিশেনি, বরাবর নাইমা গেলেই রাফার ঝাড়ি শুনতে হয়েছে। ডট। সেদিন সবাই খুব মজা করলাম, কেননা একসময় গিয়ে বড় আম্মুও যোগ দিয়েছিল আমার সাথে। না চাইতেন খুব ভালো একটা সময় কাটানো হলো সেদিন। তবে যদিও তাদের খুশি করতে বারবার আমি সবার শেষ হয়েছি ইচ্ছে করেই। বড় আম্মু না খাইয়ে ছাড়ল না, তাই খেয়ে এসে দিলাম এক ঘুম। ডট। পরের দিন ঘুম ভাঙতে দেরি হলে উঠেই তাড়াহুড়ো শুরু করে দেই, কেননা মোবাইলে হাত দিয়ে দেখি অনেকগুলো ফোন আসছে। বুঝলাম আজ কিছু একটা মিস করেছি। তাড়াহুড়ো করে না খেয়েই চলে গেলাম ভার্সিটিতে। ক্যাম্পাসে গিয়ে বসতেই নিধি হাজির। ডট। এই যে তোমার এখন আসার সময় হলো।
কেন? কত কিছু হয়ে গেছে মানে? তুমি এতক্ষণ কই ছিল বলো আগে। আরে ঘুম ভাঙ্গতে দেরি হয়ে গিয়েছে, তার আগে বলো কি হয়েছে। স্যার সবাইকে নিয়ে পাহাড়ে যাবে ভ্রমণে। বাহ, তাহলে তো খুব ভালো। হুম, তুমি যাচ্ছ তো? দেখা যাক। না দেখা যাক না, তোমাকে যাইতেই হবে। আচ্ছা আগে সময় ঠিক হোক, তারপর দেখা যাবে। আচ্ছা চলো না দুজন একটু হেঁটে কথা বলি, এখানে বসে থাকতে ভালো লাগছে না। এখন হাঁটবে? হুম, চলো না প্লিজ। আচ্ছা ঠিক আছে চলো তাহলে। ডট। আমি আর নিধি দুজন হাঁটবো এমন সময় রাফা চলে আসলো। নিধি আর আমি থেমে গেলাম। ডট। আর হাম। হুম বল। একটু আসবে প্লিজ, কিছু দরকার ছিল তোমার সাথে। আচ্ছা ঠিক আছে চল। এই নিধি তোমার সাথে পরে কথা হচ্ছে কেমন? সমস্যা নেই যাও। ডট। আরহামকে হাসি মুখে যেতে বললেও নিধি রাগে জ্বলতে থাকে ভেতরে। ডট। বারবার শুধু এমন কেন হয়? আমার আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে সবটাকে মেরে আমি নিজেও মরে যাই। ডট। নিধি রাগে ফুলতে ফুলতে কথাগুলো বলতে বলতে আবার নিজেকে ঠান্ডা করে নেয়। এদিকে আমি আর রাফা হাঁটতে হাঁটতে এক জায়গায় গিয়ে বসলাম। ডট। আসলে তোমার থেকে একটা হেল্প লাগবে। কি? রবিনের কাছে আমার কিছু পিক ছিল, ওগুলো প্লিজ ওর মোবাইল থেকে ডিলিট করিয়ে দেওয়ার ব্যবস্থা করো প্লিজ। আচ্ছা ঠিক আছে, রাতে কিন্তু জানাবা কি হলো, আমি খুব টেনশনে থাকবো কিন্তু। আচ্ছা ঠিক আছে, ভাবিস না তুই। ডট। রাফা কিছুটা সাহস পেল। এবার আমি রোহান আর রবির কাছে গেলাম। খুব সুন্দরভাবে দুজনকেই পেয়ে গেলাম। ডট। মামা পাহাড় যাই চলো। হুম যাব, তার আগে আমার একটা কাজ তোদের করে দিতে হবে। রবি রোহান তোরা দুজনেই তো জানিস রবিনের ব্যাপারে। হুম জানি। ওর মোবাইলে রাফার কিছু ছবি আছে, সেটা ওর মোবাইল থেকে আর ওর মন থেকে ডিলিট করতে হবে। ওকে বসো, কাজ হয়ে যাবে, তার আগে কথা দিতে হবে, এবার ট্যুরে যাবি। আচ্ছা ঠিক আছে যাব যা। ডট। ওদের সাথে আড্ডা দিয়ে কোনো রকম নাম মাত্র ক্লাস করে বাসায় ফিরে আসলাম। বিকেলের মধ্যেই ওরা সুখবর দিয়ে দিল যে কাজ হয়ে গিয়েছে। আমি বিকেলে আজ আর বাহিরে না গিয়ে একটা ঘুম দিয়ে সন্ধ্যায় উঠলাম। একবার ভাবলাম নাইমাকে আজ পড়াবো না, আবার ভাবলাম যাই পড়িয়ে আসি। ডট। বাহিরে বের হয়েছি, সন্ধ্যা হওয়ায় অন্ধকার হয়েছে নাকি অনেক মেঘের কারণে অন্ধকার হয়েছে বুঝতে পারলাম না। এতটুকু বুঝলাম অনেক বৃষ্টি হবে। ওদের বাসায় গিয়ে নাইমাকে পেলাম না। বড় আম্মুকে জিজ্ঞেস করলাম, বলল এতক্ষণ আমার জন্য নাকি বসেছিল, তারপর আর জানে না।
ডট। আমি ততক্ষণে রাফাকে ওর খবরটা দিতে গেলাম। গিয়ে দেখি সেও রুমে নাই, তবে যখনই ফিরব টেবিলে একটা বই দেখে চোখ আটকে গেল। কাছে গিয়ে ওটাকে বই ভেবে ভুল করলেও ওটা একটা ডায়েরি। আর ডায়েরির উপর সুন্দর করে লিখা you are my everything. ডায়েরিটা খুলব অমনি পেছনে থেকে নাইমা ডাক দিল। ডট। হঠাৎ জোরে একটা বজ্রপাত হলো আর তখনই বিদ্যুৎ সাথে সাথে চলে গেল। পিচ্চি এক দৌড়ে এসে আমায় আকষ্টে পিষ্টে জড়িয়ে ধরল।